রিক্রুটিং এজেন্সি রিক্রুটিং এজেন্সি হইল যারা তোমার জন্য বিদেশে চাকরির ব্যবস্থা করুক কোনো এজেন্সিতে যাওয়ার আগে সেইটা বাংলাদেশ সরকার দ্বারা অনুমোদিত কিনা তা ভালোভাবে যাচাই করে নিবা ভাই আপনাদের কাছে কি পত্রিকায় ছাপানো সরকার অনুমোদিত বৈদেশিক কর্মসংস্থান চাহিদা পত্রটি আছে সঠিক এজেন্সির কাছে অবশ্যই পত্রিকায় ছাপানো বৈদেশিক কর্মসংস্থান চাহিদাপত্র থাকিবে তারপর কোনো কারণে যদি তোমার সন্দেহ হয় তাহলে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় অথবা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর সাথে যোগাযোগ করবা কাজের প্রশিক্ষণ নেয়া ভাই বাহাদুর আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি বিদেশে দক্ষ কর্মীরা অন্যদের চেয়ে বেশি বেতন পায় তাদের চাহিদাও থাকে বেশি বিদেশে যাওয়ার আগে তাই ট্রেনিং নেয়া খুবই জরুরি এই ধরনের ট্রেনিং এর জন্য তুমি তোমার জেলার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেইখানে যোগাযোগ করতে পারো স্বাস্থ্য পরীক্ষা বিদেশ যাওয়ার আগে তোমার শরীরে কোনো রোগ বালাই আছে কি না তা নানা রকম ডাক্তারি পরীক্ষা কইরা দেখা হইব তুমি ভয় পায় না নির্দিষ্ট মেডিকেল সেন্টারে গেলে সেখানকার ডাক্তার সাহেব তোমাকে সব ঠিকঠাক বুঝাইয়া দিবেন এইখানে আর কি কি পরীক্ষা করা হইব মলমূত্র রক্তচাপ চক্ষু রক্ত বুকের এক্স সাধারণ শারীরিক পরীক্ষা চাকুরির চুক্তিপত্র এইবার শোনো সব থেকে জরুরি বিষয় সেইটা হইল চাকুরির চুক্তিপত্র কিছু জিনিস অবশ্যই এই চুক্তিপত্রে থাকতে হইব যেমন ধরো যে কোম্পানিতে কাজ করবা তার নাম যে কাজগুলো তোমারে করতে হইব তার লিস্ট তোমার মাসিক বেতন কত দিনে কত ঘন্টা কাজ করতে হইব ওভারটাইম করা লাগবে কি না থাকা খাওয়া চিকিৎসার সুবিধা অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে বছরে ছুটি কয়দিন কে তোমার যাতায়াত স্বাস্থ্য পরীক্ষার খরচ দিবে চুক্তির মেয়াদ বাড়ানোর সুযোগ আছে কি না জীবন বিমা বা দুর্ঘটনার জন্য আছে এইগুলা অবশ্যই দেইখা বুঝানিয়া তবে চুক্তিপত্রে সই করবা একমাত্র ভিসা পাইবার পরেই রিক্রুটিং এজেন্সির টাকা পরিশোধ করবা এর আগে না দালালের কাছে টাকা না দিয়া নিজে গিয়া পরিশোধ করবা দালালরা বেশি টাকা টাকা চাইতে পারে পরিশোধের পরে অবশ্যই নিবা এই রশিদ পরে কাজে লাগতে পারে প্রাক অভিবাসন প্রশিক্ষণ ভাই বাহাদুর তুমি কি জানো বিদেশ যাওয়ার আগে প্রাক অভিবাসন প্রশিক্ষণ নিতে হইব শুধুমাত্র জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বুড়ো বিএমটি ব্রিফিং কেন্দ্র আর কিছু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই ট্রেনিং দেওয়া হইতেছে এই ট্রেনিং এ তোমার নতুন চাকরি যেই দেশে যাইতেছো সেই সম্পর্কে অনেক দরকারি খবর জানতে পারবা বহির্গমন ছাড়পত্র ও স্মার্ট কার্ড বিদেশে চাকরি করতে যাইতে হইলে বহির্গমন ছাড়পত্র নিতে হবে অফিস থেকে সে কাগজ দেখাইলে তোমার এখান কার্ড দিব অফিস কয় স্মার্ট কার্ড এই কার্ডের মধ্যে তোমার নাম বাবা মায়ের নাম ঠিকানা কোন দেশে কাজ নিয়ে যাইতেছো সব বিষয় কম্পিউটারে ঠুকানো থাকে ব্যাগে যে সমস্ত জিনিস নেওয়া যাবে না বাহাদুর তোমার ব্যাগ গুছানোর সময় মনে রাখবা চেক ইন ব্যাগ মানে যে ব্যাগ এয়ারলাইন্সের কাউন্টারে জমা দিতে হবে সেখানে কোনো টাকা পয়সা গহনা বা অন্য কোনো দামি জিনিস টিকিট বা চাকুরির কাগজপত্র রাখবা না এসব জিনিস একটা ছোট ব্যাগে নিজের সঙ্গে রাখবা সুটকেস বা ব্যাগে জরুরি কাগজপত্রগুলার এক সেট ফটোকপি রাখবা আর দেশে তোমার ঘরে রেখে যাবা আর এক সেট সাবধান অচেনা লোক তোমার ব্যাগে কিছু নিতে কইলে কখনোই রাজি হইবা না কারণ দুষ্ট লোকে তোমারে সোরা সাল্লানিরকে সে ফাঁসায়া দিতে পারে বাহাদুর কিছু জিনিস ভুলেও সাথে রাখবা না যেমন ধরো পিস্তল বোমা ককটেল নেশার জিনিস গাজা ভাং পেট্রোল কেরোসিন লাইটার দিয়া সিলাই বাক্স ধারালো জিনিস যেমন ব্লেড কাঁচি ছুরি দুর্গন্ধ বাইরে এমন জিনিস শুটকি মাছ কাডাল যেসব খাবার গন্ধ ছড়ায় মাংস দুধ ডিম দিয়ে তৈরি খাবার যেটা পয়সা যাইতে পারে ফুল ফল বা সবজি এই সব জিনিস প্লেনে সঙ্গে রাখা একেবারেই নিষেধ সব জিনিস ব্যাগে পাইলে তোমার জেল জরিমানা হইতে পারে অতএব সাবধান সঙ্গে রাখা কাগজপত্র লিস্ট এয়ারপোর্টে যাওয়ার সময় কিছু জরুরি কাগজপত্র অবশ্যই নিজের সঙ্গে রাখবা এইগুলা হইল এক পাসপোর্ট ভিসা স্বাস্থ্য পরীক্ষার মূল রিপোর্ট প্রশিক্ষণের সার্টিফিকেট চাকুরির চুক্তিপত্র কাজের অনুমতিপত্র স্মার্ট কার্ড আর অবশ্যই প্লেনের টিকিট দুই যে কোম্পানিতে কাজ করবা তার নাম ঠিকানা গিয়া কার সাথে যোগাযোগ করবা তার নাম আর মোবাইল নাম্বার আগেই জোগাড় করিয়া রাখবা রিক্রুটিং এজেন্সির কাছ থেকে তিন যেই দেশে যাইবা সেখানে বাংলাদেশের দূতাবাস মানে বাংলাদেশ সরকারের একটা অফিস থাকে তারা আমাদের মতো কর্মীদের বিপদে আপদে সাহায্য করে তোমার জেলার জনশক্তি ও কর্মসংস্থান অফিস থেকে তাদের ঠিকানা ফোন নাম্বার জোগাড় করবা চার সম্ভব হইলে কিছু ডলার বা ওই দেশের টাকা সঙ্গে রাখবা আমি জানি বাহাদুর আপন জন ছাইরা বিদেশ যাওয়াটা কেমন কষ্টের তাই মনকে সব সময় শক্ত রাখবা সেই দিনটার কথা ভাবো যেই দিন তোমার কষ্টের কামাই করা টাকা দিয়া তোমার পরিবার ভালো থাকবো তখন কষ্টরে আর কষ্টই মনে হইব না